হাড় ক্ষয় বলতে আমরা যেটা বুঝি, যাকে ইংরেজিতে বলা হয় অস্টিওপোরোসিস, অর্থাৎ হাড়ের ভিতরে কিছু ছোট ছোট ছিদ্র থাকে। বয়সের কারণে এই ছিদ্রগুলো বড় হয়ে যায় এবং আস্তে আস্তে হাড় হালকা হয়ে যায় এবং আলটিমেটলি হাড় দুর্বল হয়ে পড়ে। সে কারণে দেখা যায় যখন বয়স হয়ে যায় তখন মানুষের মাংসপেশি, হাড় দুর্বলতার কারণে তারা শক্তিহীন হয়ে পড়ে। বিশে অক্টোবর আমরা সাধারণত বিশ্ব অস্টিওপোরোসিস বা বিশ্ব হাড় ক্ষয় দিবস পালন করে থাকি। এদিনে সাধারণত আমরা কেন হাড় ক্ষয় হচ্ছে, আমাদের সামাজিক জীবনে তার রোলটা কি এবং তাদের কার্যক্ষম কমে যায় এবং পরবর্তীতে বিভিন্ন রোগে তারা আক্রান্ত হয় এবং তার কার্যক্ষম কমার ফলে সে ঘরবন্দি হয়ে যায়। হাড় ক্ষয় কিন্তু বোঝা যায় না, অর্থাৎ তার সাইন অথবা সিমটম নেই, কিন্তু একেবারে নেই এটা হতে পারে না। দেখা যায় যাদের হাড় ক্ষয় তারা বয়সের কারণেই কুজু হয়ে পড়ে, অর্থাৎ বেন্ডিং হয়ে যায় এবং শরীরে বিভিন্ন জায়গায় তার ব্যথা হয়ে থাকে। কিন্তু আমরা তখনই আমরা হাড় ক্ষয় বুঝতে পারি যখন তার ডেক্সা স্ক্যান বা বিএমডি নামক আমরা পরীক্ষা করি, সেখানে গ্রেড আছে নর্মাল, অস্টিওপেনিয়া এবং অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয়, এভাবে আমরা বুঝতে পারি। কিন্তু কোনো একটি বিশেষ সিমটম বা সাইন দিয়ে আমরা হাড় ক্ষয়কে ডায়াগনোসিস করতে পারি না। হাড় ক্ষয়ের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যখন হাড় ক্ষয় হতে হতে একটা ফ্র্যাকচার হয় বা হাড় ভেঙে যায়, তখনই আমরা বুঝতে পারি যে ওই ব্যক্তির হাড় ক্ষয় হয়েছে। তার মানে ফ্র্যাকচার না হওয়া পর্যন্ত অনেক সময় অনেকের যে হাড় ক্ষয় হয়েছে এটা আমরা ডায়াগনোসিস করতে পারি না। আমাদের হাড় ক্ষয় যদি ফ্র্যাকচার না হয়ে থাকে তাহলে আমরা হাড় ক্ষয়ের চিকিৎসা আমরা কনজারভেটিভ বা অপারেশন ছাড়া আমরা চিকিৎসা করতে পারি। এখানে আমাদের কি বিভিন্ন পার্ট আছে, রোদ্রে যাওয়া থেকে শুরু করে এক্সারসাইজ করা, খাদ্যবিধি মেনে চলা, যেমন আমরা মিল্ক বা দুধ জাতীয় খাওয়া খেতে পারি, আমাদের সবজি বা শাকসবজি খেতে পারি এবং আমাদের প্রতিনিয়ত প্রতি দৈনন্দিন আমরা কিছু এক্সারসাইজ করে আমার হাড়ের যত্ন করতে পারি। তাছাড়াও আমরা যদি দেখা যায় যে আমার সত্যিকার অর্থে অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় রোগে আমি সাফার করছি, তাহলে আমাকে বিশেষ তত্ত্বাবধানে আমরা কিছু ওষুধ নিতে পারি। যেমন আমাদের যদি স্ট্যাবলিশ অস্টিওপোরোসিস থাকে তাহলে আমরা লো ডোজ প্যারাথরমোন, যেটাকে আমরা টেরিডিপে টেরিপেপটাইড বলি, সেটা আমরা নিতে পারি। তাছাড়াও ওটা হচ্ছে অ্যানাবলিক একটা ড্রাগস। এছাড়াও আমরা প্রতি বছর জোলেড্রনিক অ্যাসিড বা প্রতি মাসে আমরা সাধারণত বিসফসফোনেট বা ইবান্ড্রনিক অ্যাসিড নিয়ে হাড় ক্ষয়কে প্রতিরোধ করতে পারি। তাছাড়াও ভিটামিন ডি আছে, সেগুলোও আমরা খেতে পারি, একটি স্টেজে খেতে পারি। সেগুলো আমাদের শরীরে যে ক্যালসিয়াম খাই সেটাকে অ্যাবজর্পশনে আমাদের সহযোগিতা করি।